দু হাজার চব্বিশের লোকসভা ভোটে হারের পর পাঁচবারের সাংসদ কংগ্রেসের অধীর চৌধুরীর কাছে নাকি দিল্লি থেকে কোনো ফোনই আসেনি। তার সঙ্গে দলের দূরত্ব তৈরি হয়েছে, এই জল্পনা ছড়িয়েছিল। কিন্তু সেই জল্পনা উড়িয়ে বহরমপুরের পরাজিত কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী জানিয়ে দিলেন দিল্লি থেকে অবশ্যই বার্তা এসেছে। তিনি কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে যোগ দিতে শুক্রবার সাতই জুন দিল্লি যাচ্ছেন। শনিবার আটই জুন দিল্লিতে বৈঠক রয়েছে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির। অধীর বলেন, দিল্লি থেকে বার্তা কেন আসবে না, আমি তো পার্টিতেই রয়েছি। দিল্লি থেকে আমাকে ডাকা হয়েছে, আমি দিল্লিতে যাচ্ছি। আমাকে খাড়গেজি ফোন করেছিলেন, এই বিষয়ে অপপ্রচার চালানো হচ্ছে। আলতু ফালতু সবাই কি সব বলছে জানি না। শুনুন অধীর চৌধুরীর স্পষ্ট ব্যাখ্যা।
হ্যাঁ, দিল্লিতে বার্তা এসে যাচ্ছি, কালকে সিডব্লিউসির মিটিং আছে। हाँ, अरे दिल्ली से वार्ता क्यों ना आएंगे, मैं पार्टी के तो हूँ। कल सीडब्ल्यूसी की मीटिंग में जा रहा हूँ, इसलिए बुलाया गया दिल्ली से। मैं सीडब्ल्यूसी की मेंबर भी हूँ। साथ साथ कल खड़गे साहब भी फ़ोन किए। ये मेरे मेरे साथ मेरे पार्टी की कोई दूर नहीं बनी। ये जो अफवाह फैला जा रहे हैं ये बेकार बात है, ये अनाप शनाप क्या बोलते हैं मुझे पता नहीं। कल खड़गे साहब ने खुद फ़ोन किया था। आज मैं दिल्ली जा रहा हूँ, कल दिल्ली वालों को कह दीजिए कि हमारे सीडब्ल्यूसी की मीटिंग में मैं शामिल हो रहा हूँ। और
অর্থাৎ তিনি যে দলের সঙ্গেই আছেন এবং দল যে তার থেকে দূরত্ব বাড়ায়নি এই বিষয়টা স্পষ্ট করলেন। কিন্তু যে অধীর চৌধুরীর আওয়াজে একটা জোর ছিল, হারার পর সেই জোরটা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না অধীরের গলায়। গোপাল ঠাকুর মুর্শিদাবাদ থেকে আমার সহকর্মী এ বিষয়ে তার প্রতিবেদন তুলে ধরেছেন, দেখুন।
बुलाया।
রাজ্য রাজনীতি তথা দেশের রাজনীতিতে অন্যতম মুখ হচ্ছেন অধীর চৌধুরী। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের মনোনীত প্রার্থী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী স্টার ক্রিকেটার ইউসুফ পাঠান এই কেন্দ্রে অধীর চৌধুরীকে পরাজয় করেন পঁচাশি হাজার তেষট্টি ভোটে। আর তারপরেই রাজ্য রাজনীতিতে জল্পনা শুরু হয় অধীর চৌধুরীকে নিয়ে। কেউ কেউ বলেন যে অধীর চৌধুরীর এই পরাজয়ের পরে কংগ্রেসের হাইকমান্ড তার খোঁজ নেননি, তাকে একবারও ফোনও করেননি। আবার কেউ কেউ এই বিষয়ে বলেন যে অধীর চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতির পদ চলে যেতে সেরেছে এবং দিল্লিতে যে বাসভবন রয়েছে যা এমপি হওয়ার পরে তিনি পেয়েছিলেন, সেই বাসভবন ছাড়তেই অধীর চৌধুরী তড়িঘড়ি দিল্লি রওনা হচ্ছেন। আর এই যে জল্পনা শুরু হয়েছে সেই জল্পনাকে সমস্ত কিছুকে উড়িয়ে দিয়ে অধীর চৌধুরী আজ শুক্রবার দিল্লি রওনা দিলেন বহরমপুর কংগ্রেস কার্যালয় থেকে। তিনি যাওয়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন যে সম্পূর্ণ এই যে বক্তব্য, যে জল্পনা শুরু হয়েছে, হাইকমান্ড ফোন করেননি, তা সম্পূর্ণ তিনি উড়িয়ে দিলেন। তিনি বললেন যে গতকালই আমাদের প্রেসিডেন্ট খাড়গেজি আমাকে ফোন করেছিলেন এবং তিনি দিল্লি আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। পাশাপাশি আগামীকালই সিডাব্লিউসি অর্থাৎ কংগ্রেস ওয়ার্কিং কমিটির রিভিউ কমিটির বৈঠক রয়েছে, সেই বৈঠকের সদস্য রয়েছেন অধীর চৌধুরী এবং আগামীকালই তিনি সেই বৈঠকে যোগ দেবেন এবং সম্ভব হলে আপনারাও সেই বৈঠকে ওখানে গিয়ে দেখে নিতে পারেন, এভাবে তিনি বলেছেন। অন্যদিকে যে অধীর চৌধুরীর এই পরাজয় তা রীতিমতো চর্চায় ফেলেছে আবার একবার অধীর চৌধুরীকে তার রাজনৈতিক বিষয়বস্তু নিয়ে। এবং দিল্লি আজ অধীর চৌধুরী বেলা দুটোর সময় বহরমপুর কার্যালয় থেকে দিল্লির পথে রওনা দিলেন তার নিজস্ব গাড়িতে করে। অন্যদিকে অধীর চৌধুরী দিল্লি পৌঁছানোর পরেই তা ওয়ার্কিং কমিটিতে তিনি যোগদান করবেন আগামীকাল মিটিংয়ে এবং সেখানেই হাইকমান্ডের সাথে দীর্ঘ আলোচনা হবে যে কী কারণে তার তার হার হয়েছে। যদিও বা অধীর চৌধুরী এর আগে বলেছেন যে মূলত মুর্শিদাবাদ অর্থাৎ বহরমপুর লোকসভা কেন্দ্রের মূলত রাজনৈতিক যে মেরুকরণ অর্থাৎ সাম্প্রদায়িক মেরুকরণের জন্যই তার হার হয়েছে। আজ সেই বিষয়টাকে আরেকবার তিনি ঝালিয়ে দিলেন এবং বললেন যে বহরমপুর লোকসভা কেন্দ্রের যে মুসলিম ভোট তিনি পেয়েছেন, কিন্তু হিন্দু ভোট চলে গেছে বিজেপির দিকে, ফলেই স্বাভাবিকভাবে তার ভোট ব্যাংক যেটা ছিল সেটা অনেকটাই রাজনৈতিক মেরুকরণের জন্য এবং সাম্প্রদায়িক মেরুকরণের জন্য বিভাজন হয়েছে, যার জন্য তার পরাজয়। তিনি আক্ষেপ করেন এবং সরাসরি কোনো অজুহাত না দিয়েই রেজাল্টের প্রথম দিন থেকেই তিনি তার হারকে স্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে মানুষ চেয়েছে, তাই আমি বিগত পাঁচবার এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলাম এবং জয়লাভ করেছিলাম, মানুষ চায়নি তাই আজ আমার হার হয়েছে। এখন দেখা দরকার যে আগামীকাল কংগ্রেসের ওয়ার্কিং কমিটি এবং পরবর্তী ক্ষেত্রে কংগ্রেসের যে দলীয় আলোচনা, সেই আলোচনার পরে অধীর চৌধুরী কি নতুন কোনো পদ পাচ্ছেন না প্রদেশ congress পদ হারাচ্ছে, সেদিকেই রাজনৈতিক মহলের প্রশ্ন, চোখ থাকবে আমাদেরও।
রাজ্যের মুখ্যমন্ত্রী অধীর চৌধুরীকে নিয়ে প্রদেশ congress সভাপতির বিরূপ মনোভাবের কথা বঙ্গ তথা জাতীয় রাজনীতিতে সবাই জানেন। সম্প্রতি ইন্ডিয়া জোট নিয়ে মমতার অবস্থান সম্পর্কে অধীর চৌধুরীকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আদৌ বিশ্বাস করেন না। আগামী দিনে বিজেপিকেও সমর্থন করতে পারেন মমতা। বুধবার পনেরোই মে এক নির্বাচনী জনসভায় ইন্ডিয়া জোট নিয়ে মমতা বলেছিলেন, বাইরে থেকে ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন তিনি। যদিও অধীরের মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে মন্তব্য যে মোটেই ভালোভাবে নেয়নি congress হাইকমান্ড, তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন congress নেতা তথা congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তিনি জানিয়েছিলেন, মমতাজি প্রথমে বলেছিলেন বাইরে থেকে সমর্থন করবেন, এর আগেও একাধিক দল বাইরে থেকে সমর্থন করেছে। দু হাজার চার সালে ইউপিএ সরকারকে বাইরে থেকে সমর্থন করেছিল বামেরা, কিন্তু অতি সম্প্রতি তিনি জানিয়েছেন ইন্ডিয়া জোট সরকারে এলে তিনি সামিল হবেন। খাড়গে আরও বলেন, অধীর চৌধুরী সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, তিনি এটা হাইকমান্ড যা সিদ্ধান্ত নেওয়ার নেবে। মল্লিকার্জুন খাড়গে কি বলেছিলেন সেদিন শোনাবো।
अब ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते हैं। ये पहले से भी हुआ, बहुत से पार्टियां बाहर से सपोर्ट करते आते हैं, जैसा कि यू पी ए गवर्नमेंट था पहले तो दो हज़ार चार में तो बाहर से सपोर्ट कर रहे थे कम्युनिस्ट। अब उन्होंने ये कहा है, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे। तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, congress पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा।
কিন্তু অধীর নিজের অবস্থানে একই জায়গায় ছিলেন। তিনি বলেছিলেন mamata banerjee কে আমি বিশ্বাস করি না। শুনিন অধীরের বক্তব্য।
कि कहाँ से अंदर बाहर कैसे, कैसे क्या करेंगे उनकी पता, पता कर लो, उनसे पूछ लो। मैं उनसे भरोसा नहीं करते, गठबंधन छोड़ के भागी उन्होंने, उनकी बातों पे कोई भरोसा नहीं। अगर बीजेपी की तरफ ज्यादा भारी रहे तो वो उस तरफ भी जा सकते, मुझे उनके ऊपर कोई भरोसा नहीं।
এদিকে খাড়গেজির যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতেও অধীর চৌধুরী নিজের বক্তব্য রেখেছিলেন। শুনুন।
কালকে।
আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমার বিরোধিতা।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla.